প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি পুরাতন, অনেক পুরাতন ঐতিহ্যবাহী মন্দিরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মন্দির সম্পর্কে সব কিছু আপনাদের জানাবো এবং ভিডিও করে দেখাবো। তার আগে আমি মন্দিরে যাওয়ার আগে একটা জিনিস দেখাই। মন্দিরে যাওয়ার আগে সর্বপ্রথম প্রাথমিক বিদ্যালয় দেখতে পাবেন। এই প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে পেংহাজারকি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে আর একটা জিনিস দেখতে পেলাম, এখানে একজন মহিলা আছে। এই মহিলার সাথে কথা বলে বুঝলাম মাথার একটু সমস্যা আছে। এই মহিলার বাড়ি সারিয়াকান্দি। এই মহিলাটি এই বিদ্যালয়ের রুমেই থাকে। উনি আরও বললেন যে ওনার স্বামী নাকি নাই, ওনার স্বামী চলে গেছে ওনাকে রেখে, কোথায় গেছে উনি বলতে পারে না। আর যাই হোক, এবার আমরা আসল কথা বলি। আমরা এই মন্দির সম্পর্কে জানবো এবং এই মন্দিরটি আমরা ভিডিও করে দেখব। দেখেন, এই মন্দিরে এখানে একটা ভাই বসে আছে। এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই দেখি কি কি তথ্য দেয়, এই মন্দির সম্পর্কে আমাদের কি কি জানায়। আপনারা একটু আমার সাথেই থাকুন।
প্রায় 500 বছর,
400 বছর, 800 বছর।
800। আর এইটা পরীক্ষা করে দিয়েছে তো।
এখানে কি অনুষ্ঠান হয়? মন্দিরে দিয়ে
হয় 70 মাসে একটা পুজো হয়,
পূজা হয়। আর এখানে মেলা টেলা কোনো কিছু হয় নাকি?
হরিবাসে হয়, হরিবাসে হয়। হ্যাঁ হ্যাঁ, ওই তো অনুষ্ঠান
মেলা বা কোনো অনুষ্ঠান হয় প্রতি বছরই চৈত মাসে।
চৈত মাসে হয়, প্রথম হয়ে গেছে পূর্ণিমা।
এই ভাইয়ের সাথে কথা বলে মোটামুটি একটু তথ্য পেলাম মন্দির সম্পর্কে। আমি এখন আপনাদের এই মন্দির চারিদিকে ভিডিও করে দেখাবো। দেখেন মন্দিরের অবস্থা কি। আর এই মন্দিরটি অনেক পুরাতন, দেখে বোঝা যাচ্ছে অনেক আগেকার, এটা প্রাচীন যুগের। এই মন্দিরটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজনও আসে। মন্দিরের উপরে একটা বট গাছ রয়েছে। আর এই দেখেন মন্দিরের ওয়াল ফেটে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। দেখেন আমি চারিদিকে একটু দেখাই, আপনারা দেখেন মন্দিরের উপরে বিশাল একটা বট গাছও রয়েছে। এই মন্দিরটি দেখেই মনে হচ্ছে অনেক পুরাতন। আর এই মন্দিরের চারিদিকে যে প্রাচীর দিয়েছে ডাক্তার মকবুল হোসেন, আমি একটু দেখাই। এই মন্দিরে এটা হচ্ছে মেন গেট, আপনারা দেখেন এটা হচ্ছে মেন গেট। ভেতরে মন্দিরের ভেতরে কি আছে আমি দেখানোর চেষ্টা করছি। মন্দিরের ভেতরে কিন্তু কারেন্টও আছে, এখানে তালা চাবি মারা আছে, যার কারণে ভেতরে ঢোকা যাচ্ছে না। তারপরও আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই মন্দির দেখার জন্য আসতে চান বা দেখতে চান, আপনারা আসতে পারেন। এটা অনেক পুরনো মন্দির। এই মন্দিরে আসার জন্য বগুড়া জেলা থেকে নন্দীগ্রাম উপজেলায় আসতে হবে। নন্দীগ্রাম থেকে পেংহাজারকি গ্রামে, বুরইল ইউনিয়নের ভেতরে এই গ্রাম। এখানে আসলেই আপনারা এই মন্দিরটি দেখতে পারবেন।
আর এই ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে, লাইক কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই। খোদা হাফেজ।